এতদিনে অবশ্যই আমরা যে বিদ্যাসাগরের চরিত্র অভিনয় করছে আমাদের কৃষ্ণেন্দু, সবাই পরিচিত হয়ে গেছে। কৃষ্ণেন্দু শুধু একজন ছাত্র হিসাবে না, তিনি যথেষ্ট ভালো অভিনয়ও করতেন, সেটা স্কুল টিচারদের মুখ থেকেও জানা যায়। তো মেদিনীপুরের পাঁশকুড়ার অন্তর্গত সেই কৃষ্ণেন্দু যে একটা সমস্যা তৈরি হয়েছে এবং আত্মহত্যা করেছে, সেই আত্মহত্যা সত্যিই খুব মর্মান্তিক। কারণ একটা 5 টাকার বিনিময়ে সে আত্মহত্যা করেছে। আর একজন কোনো ব্যক্তি চা খেতে গিয়ে 5 টাকাকে কিন্তু 5 টাকার একটা চা খেয়ে নেয়। আর একজন মানে একটা শিশুর প্রতি যে এরকমভাবে একটা ঘটনা ঘটিয়েছে, সেটা সত্যিই মর্মান্তিক। তো আমরা একটা দৃশ্য দেখছি, এটা একটা স্কুলের নাটক, যে বিদ্যাসাগরের জন্মদিন উপলক্ষে উনি অভিনয় করেছিলেন, মানে আমাদের কৃষ্ণেন্দু। তো আজকে একটা বিষয় আপনাদের লক্ষ্য করাবো যে আমাদের 2-4 দিন, মানে 4 দিন মতো হতে চললো, কোনো রকমের ভাবে সে পরিবার থেকে কোনো রকমের FIR করা হয়নি, সে ব্যক্তির নামে কোনো রকমের FIR করা হয়নি। তো আমি এটা দৃষ্টি আকর্ষণ করব এই কারণে যে যদি সে পরিবার কোনোভাবেই, আমরা FIR-এর কথা বলছি, FIR না করে থাকি, তাহলে কি করা যায় তার একটু কথা বলবো। তাহলে সেক্ষেত্রে আমরা আমাদের যে ডিসিপি ইউনিট আছে, এক কথায় ডিসিপিইউ, সে অফিসার কিন্তু এটার নামে FIR করতে পারে, যেহেতু উনি চাইল্ড প্রোটেকশন অফিসার একজন, এটা করতেই পারে। আর দীর্ঘ টালবাহানার পর অবশেষে আমাদের যে কৃষ্ণেন্দুর মা, সেই কৃষ্ণেন্দুর মা কিন্তু পাঁশকুড়া থানাতে আপনার সেই সিভিক ভলেন্টিয়ার বা যিনি অভিযুক্ত বলে মনে করছেন, তার নামে FIR করতে এসেছেন। তো FIR করতে বড্ড লেট করে ফেলেছেন। কিন্তু আমার প্রশ্ন জাগছে যে আমাদের যে 2012 সাল থেকে প্রত্যেকটা জায়গায় আমরা বড় ফলাও করে বলছি যে আমরা প্রত্যেকটা জেলায়, জেলা স্তরে, একটা ব্লক স্তরে এবং পঞ্চায়েত স্তরে, এমনকি ভিলেজ স্তরে আমরা কমিটি ফরমেশন করে ফেলেছি। সেই কমিটি ফরমেশনের কি হলো তাহলে? যে চাইল্ড প্রোটেকশন ইউনিটের যে কমিটি, এক কথায় বলা হয় শিশু সুরক্ষা সমিতি, তো village level child protection committee, তাহলে ওনারা কি করছেন? বা পঞ্চায়েত লেভেলে যে পঞ্চায়েত লেভেল থেকে যে একটা কমিটি তৈরি হয়েছে, সেখানে কি করছে ওনারা? বা block level child protection committee, তারা কি করছেন? যে শিশুর নামে কোনো রকমের অভিযোগ, এইরকম ঘটনা ঘটেছে, আমাদের তো সেই যে state level child protection commissioner যিনারা আছেন, তারা তো এইটার তদন্ত ভার নিয়ে সেখানকার ডিসিপিইউকে বলে আমাদের যে block level child protection committee, panchayat level child protection committee, village level child protection committee, তাদের কাছ থেকে তো এটা তদন্ত করিয়ে একটা FIR সেই পরিবারের নামে FIR করাতেই পারতেন, যাকে সন্দেহ হচ্ছে বা যে আমরা বারবার বলছি অভিযুক্ত যে সিভিক ভলেন্টিয়ার। তো এটা কেন এখনও পর্যন্ত করা হলো না? এটা আমাদের কিন্তু একটা গাফিলতির থেকেই যায়। তো এটা আসলে করা উচিত ছিল, কিন্তু এখনও করে নেই।